হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এত সুন্দর সুন্দর কানের দুল দেখাবো, সবাই মানে একদম মাথা নষ্ট হয়ে যাবে, এত সুন্দর। তো এগুলো আমাদের বাইশ ক্যারেটের মধ্যে খুবই ইউনিক কিছু কালেকশন, পুশ সহ কিন্তু গোল্ডের এগুলো আসছে, অনেক সুন্দর।
থাকবে এবং প্যাচের।
বাইশ ক্যারেটের সোনাতরী জুয়েলার্সে পাচ্ছেন। এটার ওয়েটটা কতটুকু ভাইয়া?
আসসালামু আলাইকুম। জি, নাইন ওয়ান সিক্স হলমার্ক করা আছে। এটা হচ্ছে গিয়ে সাড়ে ছয় আনা আছে।
এটা হচ্ছে সাড়ে ছয় আনা। আচ্ছা,
প্যাচের গোল্ডের পুশ, মানে পুশটাও প্যাচের চাই, এই দুলটা প্যাচের আছে।
হ্যাঁ, প্যাচের মধ্যে খুবই সুন্দর দেখতে এই ডিজাইনটা। এটা হচ্ছে ছয় আনা, এটাও কিন্তু অনেক সুন্দর, ছয় আনা হবে।
ছয়
এটাও থ্রি ডি কালার সহ আসছে, ছয় আনা।
ছয় আনা।
আচ্ছা, তারপরে দেখাচ্ছি এটা, এটাও হচ্ছে গোল্ড কালারের মধ্যে।
আরেকটা ডিজাইন,
এটা কত?
এটা হচ্ছে ছয় আনা দুই রত্তি,
ছয় আনা দুই দুই রতি। এগুলো একটু ভারী, কারণ বাইশ ক্যারেটের আবার মানে বল করা, পুরোটাই কাজ করা তো।
পুশটাও গোল্ডের। জি,
আচ্ছা, তারপরে দেখাচ্ছি হচ্ছে এটা, এটা খুবই সুন্দর আরেকটা ডিজাইন।
এই যে আরেকটা দেখাচ্ছি,
এটা কত?
সাড়ে ছয় আনা আছে, সাড়ে ছয়।
এটা হচ্ছে সাড়ে ছয় আনা, বাইশ ক্যারেট নাইন ওয়ান সিক্স, সাড়ে ছয় আনা।
এখন একটু দেখাবো লাইট ওয়েটের মধ্যে, ছোট অর্কিড ফুলের মধ্যে
আচ্ছা, এখন দেখাচ্ছি ফ্লাওয়ারের মধ্যে, অর্কিড ফ্লাওয়ারের মধ্যে খুব সুন্দর একটা ডিজাইন, দুই আনা এক রতি।
দুই আনা এক রত্তি আছে, এক রত্তি।
এটা এই যে দুই আনা এক রত্তি।
আরেকটা হচ্ছে এই যে এটা,
তারপরে হচ্ছে এটা হার্ট শেপের,
জি, এক আনা চার রত্তি আছে,
এটা কত? এক আনা চার রতি, পুশটাও গোল্ডের হবে।
পুশটাও গোল্ডের,
আচ্ছা, তারপরে হচ্ছে আরেকটা ফ্লাওয়ারের মধ্যে দেখাচ্ছি, এটা হচ্ছে আড়াই আনা,
আড়াই আনা আছে, আড়াই আনা,
বাইশ ক্যারেট। এগুলো সব পুশ সহ গোল্ড হবে, আড়াই আনা।
পুশটাও গোল্ড। এই যে আরেকটা আছে, এটাও আড়াই আনা আছে।
এটাও হচ্ছে আড়াই আনা। তারপরে দেখাবো বলের মধ্যে, এই টপগুলো অনেক ভাইরাল, দুই আনা দুই রতি এটা।
এটা দেখেন, দুই আনা দুই রত্তি আছে, ওই বলের মধ্যে একটু কাজ করা আছে,
তারপরে বলের মধ্যে একটু সাইজটা বড় হবে, এটা খুব সুন্দর। এটা কত?
দুই আনা দুই রত্তি, দুই রত্তি।
দুই আনা দুই রতি। আচ্ছা,
এটা দেখেন, দুই আনা এক রত্তি আছে।
এটা হচ্ছে দুই আনা এক রতি, সবই বাইশ ক্যারেটের।
এটা হচ্ছে তিন আনা, সব বাইশ carat, nine one six hallmark করা আছে, তিন আনা।
তিন আনা, এটা তিন আনা এটা। তারপরে এটা খুবই দারুণ, দুই আনা এটা।
এটা হচ্ছে দুই আনা, দুই আনা। একটা ফুল, এই যে এটা হচ্ছে আড়াই আনা,
তারপরে এটা আরেকটা সুন্দর ফ্লাওয়ারের মধ্যে আড়াই আনা এটা,
এটা হচ্ছে দুই, দুই এক আনা চার রতি, চার রতি।
এক আনা চার রতি।
এই যে এটা হচ্ছে এক আনা চার রতি, চার রতি।
এটা এক আনা চার রতি। সো এরকম অনেক দুল আসছে, নতুন নতুন ফ্যান্সি কালেকশনগুলো চলে আসবে নিউ সোনাতরী জুয়েলার্সে। এটা হচ্ছে Bashundhara city level five block C shop number thirty two. আল্লাহ হাফেজ।